ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকির ওয়া ইম্মা কাফুরা। আপনি কি কুফরির পথ গ্রহণ করবেন, নাকি আপনি হেদায়েতের পথ গ্রহণ করবেন? অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পথ দুইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। এক হচ্ছেন ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। আপনি কি জান্নাতের পথে আপনার যাত্রা করেছেন, না জাহান্নামের পথে আপনি করেছেন? আপনি কি জান্নাতের পথে চলতেছেন, না ফারিকুম ফিস সাঈর, জাহান্নামের পথে চলতেছেন? ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকির ওয়া ইম্মা কাফুরা। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। যারা কুফুরির পথ অবলম্বন করেছেন, রব তাদেরকে বলেছেন, তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে কি? ইন্না আ'তাদনা, রব তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, যারা অস্বীকার করে, যারা দ্বীন বিমুখ, যারা দ্বীনের পথে চলে নাই, রব বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা, তাদের জন্য জাহান্নামের শিকল প্রস্তুত করে রেখেছেন রব। আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা, জাহান্নামের শিকল তাদের জন্য রব প্রস্তুত করে রেখেছেন। শুধু তাই নয়, ওয়া আগলালা, জাহান্নামের বেড়ি তাদের জন্য রব প্রস্তুত করে রেখেছেন। ওয়া সাঈরা, প্রজ্বলিত জাহান্নাম রব তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।